দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন আমরা শ্রীধর অটো রাইস মিল দেখাচ্ছি। এই অটো রাইস মিলটা পার্থক্য হলো ম্যানুয়াল মিলের ছাড়া এটা কিন্তু চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বেরোয় চলে আসছে এবং চাউলটা অনেক পরিষ্কার হয়। একটু আপনারা খেয়াল করে দেখবেন, ক্যামেরা তত সুন্দর করে দেখাতে পারছি না, তারপরেও আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কত সুন্দর চাউলটা ঝকঝকে এবং পরিষ্কার হচ্ছে, কোনো কুড়া নেই, একদম কোনো কুড়া নাই, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বেরোয় চলে আসবে। এই মিলগুলো আপনার সচরাচর দেখছেন হলো ম্যানুয়াল মিল, যেগুলো বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগে, দুইবার ধানটা দেওয়া লাগে। এটা একবারে চাউল, একবার ধান দেওয়া লাগে, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। যাদের ম্যানুয়াল মিলগুলো আছে সেটা পরিবর্তন করে আপনি এই অটো মিলটা নিতে পারেন। এই ভাইয়েরও কিন্তু ম্যানুয়াল মিল ছিল, উনি কিন্তু পরিবর্তন করে আমাদের কাছ থেকে অটো মিলটা নিয়েছে আমার নিজ এলাকায়। উনি এটা দুই নম্বর হলার চালাচ্ছে, উনি যেটা চালাচ্ছে এটা দুই নম্বর হলার, তিরিশ ঘোড়া মোটর দিয়ে চালাচ্ছে। আপনার এখানে আমাদের কাছে আট নম্বর হলারও আছে, দুই নম্বর হলারও আছে। আট নম্বর হলারগুলো আপনি দশ ঘোড়া মোটর থেকে পঁচিশ ঘোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন। দুই নম্বর হলারগুলো পঁচিশ ঘোড়া মোটর থেকে আপনি বত্রিশ ঘোড়া মোটর বন্ধ বা চল্লিশ ঘোড়া মোটর বন্ধ চালাতে পারবেন। এবং দেখেন প্রত্যেকটাই পার্টসপত্রগুলো আপনার নিজ এলাকায় পাবেন। ম্যানুয়াল যে পা জালি ছুরি সেগুলো এটাতে লাগবে, সেলো সেটাতে লাগবে। এর কিছু ফাংশন আমরা পরিবর্তন করা আছে। তাই অরিজিনাল শ্রীধর অটো রাইস মিল নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচের নাম্বারে। যারা নিতে চান নিচের নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, যারা শ্রীধর অটো রাইস মিল বা রাইস মিলে ব্যবসা করতে চান, নতুনভাবে মিল দিতে চান বা আগের মিল আছে পরিবর্তন করতে চান, তারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এনার ঘরে যত মেশিন সব আমরাই দিয়েছি। আপনার যে কোনো ধরনের মেশিন লাগলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মিলটাতে যারা ব্যবসা করবেন ম্যানুয়াল মিলের ছাড়া এটা কাস্টমার বেশি হবে, কারণ বাসায় নিয়ে গিয়ে চাউলটা যেহেতু আর ঝাড়া লাগে না মহিলাদের, সেজন্য আপনার কাছে কাস্টমার বেশি আসবে। কুড়াগুনাও অনেক মিহি হয় বড় আগের মিলের মতো। তাই যারা নিতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা নিজের চোখেই দেখছেন যে কুড়াগুলো কত সুন্দরভাবে বেরোচ্ছে। উনি কিন্তু বি বেল্টের মাধ্যমে চালাচ্ছে। এটা বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুই রকমই আমাদের কাছে আছে, যে যেটা নিতে চায় সেভাবেই পাবেন। এটা আবার গাড়ি সিস্টেমও আছে। আপনারা আমাদের কাছে যারা এই গাড়ি সিস্টেম বাসায় নিয়ে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙতে চান তারাও নিতে পারেন, সে সে মেশিনও আমাদের কাছে আছে। এই আট নম্বর দুই নম্বর হলার শুধু মাহাটুকু আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো স্যালো ইঞ্জিন দিয়েও চালানো যাবে। যারা স্যালো ইঞ্জিন দিয়ে চালাতে চান তারাও নিতে পারেন। বারো ঘোড়া বা ষোলো ঘোড়া বা বিশ ঘোড়া পঁচিশ ঘোড়া ইঞ্জিন দিয়ে চলবে, ইঞ্জিনের মাধ্যমেও চালাতে পারেন। তাই দর্শক বন্ধুরা, যে কোনোভাবে আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন। তাই শ্রীধর অটো রাইস মিলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে ভালো মানের একটা রাইস মিল পেয়ে যাবেন এবং ভালো মানের একটা ব্যবসা হবে। তাই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নিচের নাম্বার, অথবা সরাসরি এসেও আমাদের সাথে দেখে শুনে কিনে নিতে পারেন।